আসসালামু আলাইকুম, banglakhadok আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি Russia র রাজধানী Moscow তে। আর Moscow তে যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে একটা পার্কের ঢোকার মুখের সামনে আর কি। তো এখানে পার্কটা শুরু। তো পার্কের এক পাশে হচ্ছে বড় লেক আছে, আবার পার্কের প্রবেশ হচ্ছে এই পাশে, এদিক দিয়ে যাওয়া যায় বা এদিক দিয়ে যাওয়া যায়। তো Russia র যেসব পার্ক আছে পার্কগুলো সত্যি অসাধারণ সুন্দর হয়। তো প্রতিটা পার্কে ঢোকার আগে পার্কে কি করা যাবে কি করা যাবে না সব কিছু কিন্তু লেখা থাকে। কিন্তু এখানে কিন্তু পার্কের যে ব্যবস্থাপনাগুলো অসাধারণ সুন্দর হয়, মানে যে কারোরই মানে একটা পার্ক সম্পর্কে মানে ধারণা থাকে আর কি। তো আমি যদি একটু ব্যাক ক্যামেরা দেখাই তাহলে মানে পার্কটা আপনি বেশ আপনারা বেশি অনেক বেশি উপভোগ করতে পারবেন। চলুন আমি আজকে আপনাদের পার্কের আশেপাশে দেখাবো, ভিতর যাই। দেখেন এখানে কিন্তু পার্কের ওই ফুল একটা ভিউ দেওয়া আছে। আর এখানে কিন্তু পার্ক থেকে প্রায় এই যে মেট্রোটা আছে, পার্ক থেকে মেট্রো যে দূরত্বটা, ঠিক আছে, একটা মেট্রো দূরত্ব আছে পনেরো মিনিট, একটা হচ্ছে বিশ মিনিট পার্কের দূরত্বটা। আর হচ্ছে আমরা এখন আছি এখানে যেখানে দাঁড়িয়ে আছি। আর পার্কের ভিতরে বিভিন্ন অবকাঠামো আছে, আর এখানে একটা খেলার মাঠ আছে। আর দেখেন এখানে চারপাশ দিয়ে কিন্তু সুন্দর লেক কিন্তু। আর এখানে কত নাম্বার কি ডিরেকশন দেওয়া আছে সম্পূর্ণ ই করা আছে। আর দেখেন পার্কে মানুষজন কিন্তু আহ কেউ হাঁটতেছে, কেউ জগিং করতেছে, কেউ কুকুর নিয়ে করতেছে। আর এই পাশে যে লেকটা আছে, লেকে সাঁতার কাটা নিষেধ, এখানে কিন্তু সাইন দেওয়া আছে। দেখুন এখানে লেকটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। লেকের এই পাশে একটা হোটেল আছে, আর ওই পাশে সুন্দর ভিউ আছে। দেখুন লেকের ওই পাশে কত সুন্দর অবকাঠামো আছে, ওখানে কিছু চার্চ আছে, আর ওখানে কিছু থিম পার্কের মতো হুইল আছে। যদি একটু ঝুমকে দেখাই, দেখেন। আর লেকটা অসাধারণ, ওই পাশেও সুন্দর। আর রাশিয়ানরা যে কুকুরগুলো আছে মানে হাঁটার হাঁটানোর নিয়ে আসতে নিয়ে আসছে। আর এই পাশে ব্রিজ আছে, সুন্দর একটা ব্রিজ। দেখেন ব্রিজটা কিন্তু অসাধারণ সুন্দর। আশা করি ব্রিজ থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। দেখুন ওই পাশে কত সুন্দর অবকাঠামো ই করা। আর আমি ব্রিজের উপরে দেখেন বাচ্চারা স্কেটিং করতেছে। Russia তে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাচ্চা কাচ্চা হাঁটা শেখার আগে এগুলো ধরা দেয়।
হুম আর আমি একদম ব্রিজের মাঝামাঝি এতে আছি। এই পাশেও সুন্দর বন লেক, আর এই পাশেও কিন্তু আহ সুন্দর লেক। লেকে মানুষ হাঁটতে আসে, ওই পাশে মানুষ ছবি তুলতেছে, চিল করতেছে, মজা করতেছে। এখনো পূর্ণাঙ্গ সামার শুরু হয় নাই। লেকের ভিতরে সাইকেল চালানো যায়, সাইকেল চালাচ্ছে। চলুন এদিকে হাঁটা, সামনে আগাই। আর এই লেকের ভিতরে যে মানে এই মানে পার্কের, পার্ক বলা চলে না, এখানে যে লেকের সাইড দিয়ে বড় গাড়ি ঢোকানো নিষেধ, সেই জন্য এখানে ব্যারিয়ার আছে লোহার স্টিলের। আর এই রাস্তাটা গেছে কিন্তু আহ একদম লেকের সাইড দিয়ে, একদম পুরো রাউন্ডওয়ালা, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্রিজ। হুম চলুন সামনে আগাই। আর আপনারা যারা আমার ভিডিও ফেসবুকে দেখেন, আপনারা চাইলে সেম ভিডিওগুলো আমার ইউটিউবে পাবেন। হয়তো ফেসবুকে বাফারিং করে, ইউটিউবে কিন্তু বাফারিং মুক্ত কিন্তু ভিডিও দেখতে পারবেন। দেখুন কত সুন্দর লেকটা। আর Russia তে একাকিত্ব মানুষের সংখ্যা অনেক, তো একাকিত্ব কাটানোর জন্য মানুষ বিড়াল পালে, কুকুর পালে। তো আমি বিড়াল থেকে কুকুরের সংখ্যা কিন্তু অনেক বেশি দেখি কিন্তু। হ্যাঁ, যে এখানে এক্সচেঞ্জ করে আদর করতেছে, মানে এই দুইজনে কুকুর ওই ওই মহিলা আদর করতেছে, আর ওনার কুকুর এনা আদর করতেছে। দেখুন দেখুন এটা লেক, আমি পার্ক থেকে বের হয়েছি। আর এখানে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হাঁটার রাস্তা। এখানে সম্ভবত কেউ মাছের খাবার দিতেছে, আমার যতটুকু বিশ্বাস আর কি। দুইটা বাচ্চা আর হচ্ছে মাছ, হয়তো মাছের খাবার দিতেছে, এমন কোনো কিছু হবে আর কি। না না না, ওরা নিজেরাই খাচ্ছে আর কি। আর প্রতিটা লেকে যথেষ্ট পরিমাণ হাঁস আছে, এখানে হাঁস দেখা যাচ্ছে না, আমার মনে হয় হাঁসগুলো অন্য পাশে আছে আর কি।
হুম, লেকটা কিন্তু যথেষ্ট বড়, অনেক সুন্দর। তো পার্কের ভিতরে বেশি যাব না, তো একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করি। এখানে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, আশা করি এখানে আপনাদের যে এই দৃশ্যগুলো বেশি ভালো লাগবে। কিন্তু এটা পার্কের বাইরের সাইড। দেখুন, তখন দূর থেকে যে দৃশ্যগুলো দেখেছিলেন এখানে কাছতে দেখা যাবে। রাস্তাটা পার হই, এটা একটা থিম পার্ক টাইপের, হয়তো এটা এন্ট্রি। হুম, চলুন ব্যাকে যাই। এই যে মানুষগুলো দেখতেছেন, এখানে সব মানুষগুলো মেট্রো থেকে বের হয়ে যে যার গন্তব্য যাচ্ছে। কেউ এখানে ম্যাক্সিমাম লোক কিন্তু থিম পার্কে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে রবিবার, রবিবার কিন্তু সাপ্তাহিক ছুটি, সেই জন্য কিন্তু সবাই থিম পার্কের দিকে যাচ্ছে কিন্তু। আর এখানে দেখেন কত বিশাল বিশাল হোটেল, এখানে লেখা আছে ফোর স্টার ইয়েস হোটেল। দেখেন এখানে ভিউগুলো দেখেন কত সুন্দর। আর এখন ফুললি সামার আসে নাই। আর আজকে তাপমাত্রা হচ্ছে আঠারো ডিগ্রি সেলসিয়াস। সকালে ভালোই রৌদ্র ছিল, বাট এখন হালকা একটু রৌদ্র নাই, তবে ওয়েদারটা কিন্তু অসাধারণ একটা ওয়েদার। আর Russia র যেহেতু Russia র তিনটা জিনিসের কোনো বিশ্বাস নেই, যেটা যখন তখন চেঞ্জ হবে, এনি টাইম। আপনি আধা ঘন্টা বা দশ মিনিট পরে কি হবে এটা বলতে পারবেন না। সেটা এক নম্বর হচ্ছে ওয়েদার, দুই নম্বর হচ্ছে রাশিয়ান মেয়ে, তিন নম্বর হচ্ছে রাশিয়ান যে কারেন্সি হচ্ছে রুবল, সেটা। এটা সব সময় কিন্তু আনসার্টেন, যখন তখন চেঞ্জ হয়ে যায়। দেখুন, আর Russia তে অনেক বেশি কবুতর দেখা যায় রাস্তাঘাটে। এখানে যারা রাশিয়ান আছে তারা কখনো কিন্তু কবুতর কিন্তু ধরে না বা মেরেও খায় না কিন্তু। আর Russia তে রবিবার দিন মানুষ অনেক বেশি বাইরে যায়, পার্কে যায়, বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্কে যায়, অনেক বেশি এনজয় করে।
হুম দেখেন, আর Russia তে সামারগুলো অনেক সুন্দর হয়, অসাধারণ, মানে ভালো লাগা কাজ করে Russia তে যে সামারগুলো আছে। কারণ Russia তে সামারে অনেক বেশি ফুল থাকে, গাছের সবুজ পাতা থাকে, যেগুলো অনেক বেশি ভালো লাগে কিন্তু। হুম দেখুন, আর এই মানুষগুলো মেট্রো থেকে অন্য কোথাও যাচ্ছে, আর আমি মেট্রোর দিকে যাচ্ছি। আর এই পাশে একটা মার্কেট আছে, আর মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে, কেএফসি আছে, বার্গার কিং আছে, পরে হচ্ছে ম্যাকডোনাল্ডস আছে, সবগুলোর ই আছে, পেরিকোস্টক আউটলেট। আর Russia তে যেহেতু জায়গার অভাব নেই, তো একটা বিল্ডিং থেকে অন্য একটা বিল্ডিং এর ডিস্টেন্সটা অনেক দূর হয়। আর দেখা যায় হাঁটার রাস্তা দুই তিন লেন চার লেনের সমান থাকে। দেখুন, ওই যে মেট্রো স্টেশন দেখা যায়, তো আমি মেট্রো স্টেশনে যাব। আর ভিডিও এখানে শেষ করতেছি। আর গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা Russia র কোন ধরনের ভিডিও চান, কেমন ধরনের ভিডিও দেখতে চান, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে banglakhadok, তো সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।